সিঙ্গাপুর থেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে ঢাকার পথে রওনা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G five eight five. স্থানীয় সময় বিকেল চারটা তিন মিনিটে চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে ফ্লাইটটি, যা ঢাকায় পৌঁছানোর কথা সন্ধ্যা ছয়টার দিকে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, মরদেহ দেশে আনার ক্ষেত্রে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চ তাদের ফেসবুক পোস্টে জানিয়েছে, ওসমান হাদির মরদেহ দেশে পৌঁছানোর পর সর্বসাধারণের সাক্ষাতের জন্য নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন শরীফ ওসমান হাদি। আগামীকাল শনিবার জোহরের নামাজের পর মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে। এই ঘটনায় শনিবার এক দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, বারোই ডিসেম্বর পুরান পল্টনের বিজয়নগরে গণসংযোগ চালানোর সময় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন ওসমান হাদি। ঢাকা মেডিকেল কলেজে জরুরি অস্ত্রোপচার শেষে পরিবারের অনুরোধে চিকিৎসার জন্য নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। হজরত শাহজালাল বিমানবন্দরে রয়েছেন আমাদের সহকর্মী আহমেদ রেজা, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। রেজা, ইনকিলাব মঞ্চ থেকে ঘোষণা ছিল বিমানবন্দর থেকে শাহবাগ পর্যন্ত রাস্তার দুপাশে অবস্থান নেওয়া হবে, সেখানকার অবস্থা কেমন দেখছেন?
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আসলে আমি আপনাদেরকে যেটি জানাতে চাই, যেটি এই মুহূর্তে এই বিমানবন্দর এলাকায় বিশেষ একটি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেটি হচ্ছে এখানকার সবশেষ সংযোজন বা তথ্যগুলো, সেটি আসলে বেশ কয়েকটি বাহিনীর সমন্বয় এবং এখানে সেনা মোতায়েন ইতিমধ্যে হয়েছে। সেনাবাহিনীর সমন্বয়ে র্যাব, পুলিশ এবং এপিবিএন এর সদস্যরা এবং বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা তো আছেনই। সেই বিষয়টি একটু দেখাতে চাই, একই সাথে বলতে চাই ঠিক বিজি অর্থাৎ বাংলাদেশ বিমানের যেই বিশেষ ফ্লাইটটি, সেটি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বিজি ফাইভ এইট ফাইভ, যেটি ছটা পাঁচ নাগাদ আসলে এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মূলত অবতরণ করতে পারেন। এখন পর্যন্ত সম্ভাব্য সূচি সেটি, এবং সেটিকে ঘিরে এখানে আসলে বেশ কয়েক স্তরের নিরাপত্তা যেমন রয়েছে। আমরা শুনেছিলাম যে এখানে আসলে পুরো বিমানবন্দর থেকে হাদির জন্য বিশেষ করে শাহবাগ পর্যন্ত যাওয়ার জন্য যেই পথটি, সেই পথটিকে আসলে যথেষ্ট সচেষ্ট রাখবার জন্য এবং সেটিকে সাবলীল রাখবার জন্য, যাতে করে কোনো ধরনের সময় বিলম্বিত না হয়, সেই প্রেক্ষিতটা নিশ্চিত করবার জন্য কিন্তু আলাদা বিশেষ ধরনের কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ফলে এখন পর্যন্ত এখানে নামার পরে কি ধরনের আনুষ্ঠানিকতা রয়েছে এবং তার সাথে মূলত সফর সঙ্গী হিসেবে দুজন গিয়েছিলেন এবং একই সাথে গতকাল রাতেও কিন্তু তার বড় ভাই তিনিও সিঙ্গাপুরে গিয়েছেন। অর্থাৎ এবারে আসার সময় আসলে তিনজন আসছেন সফরসঙ্গী হিসেবে শরীফ ওসমান হাদির মরদেহের সাথে, এবং তারপরে এখানকার আনুষ্ঠানিকতা হয়তো সরকারের বেশ কয়েকটা আনুষ্ঠানিকতা রয়েছে এখানে বিমানবন্দরে, সেটি সম্পন্ন করে মূলত আপনি যেমনটি জানাচ্ছিলেন এখান থেকে নিয়ে যাওয়া হবে শাহবাগে এবং তারপর পরেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের এখানে সর্বস্তরের মানুষের জন্য হাদিকে একবার দেখবার জন্য সেটি সেটিকে রাখা হবে। ফলে এখানে এখনও আনুষ্ঠানিকতা কিংবা নিরাপত্তা বলয়টি আসলে সময়ের সাথে সাথে সেটি বাড়ানো হচ্ছে ছটা পাঁচ, অর্থাৎ যখন আরও সময়টা কমে আসবে হয়তো সেই নিরাপত্তা বলয় কিংবা হাদির সমর্থকরা তারাও হয়তো বিমানবন্দরের আশপাশেই আরও হয়তো জড়ো হবেন।
রেজা, আপনাকে ধন্যবাদ যুক্ত হবার জন্য, আপনি আমাদের সঙ্গেই থাকুন।